নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজকে একটু লাইটিং প্রবলেম আছে, কারণ দেখছেন একটা সাইড থেকে লাইটিং আসছে, তো একটা রুম মানে যে আমার লাইটিং সেট আপে ডিস্টার্ব হয়েছে। তো চলো কন্টেন্ট যেটা, এই গরমে মেন যে সমস্যা, আপনারা যে ফোন কলস করছেন, পাখি উইক হয়ে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে এবং বিভিন্ন রকম প্রবলেম অ্যারাইজ করছে, এর যে মূল কিছু কারণ সেটাকে আমি আজকে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি, যেটাকে আমাদের অতি অবশ্যই ধ্যান দেবেন এটার উপর, এবং কি ধ্যান দেবেন মানে ফোকাস করবেন সেটা আমরা ডিসকাস করব। সেটা হচ্ছে প্রোটিন। ডেলি লাইফে পাখির যে নিত্য প্রয়োজনীয় খাদ্যের মধ্যে যে চাহিদাগুলো থাকে, সেটার যে মেন বিষয়বস্তু, তার মধ্যে তিনটে ইনগ্রেডিয়েন্ট সরি তিনটে নিউট্রিশন আমাদের অতি অবশ্যই মেনটেন করা দরকার। সেটা হচ্ছে carbohydrate, protein and fat. Fat মানে ওই ফ্যাট নয় যেটা আমরা এরকম মোটা ওই রকম নয়, যেটা হয় আর কি। দেখুন পাখি যদি ছোট স্পেস পায় অথচ খুব হেলদি ফুড খাচ্ছে বা অয়েলি ফুড খাচ্ছে, তো তার মুভমেন্ট যেহেতু নেই, সেই জন্য মানে পুপসের জায়গা বা এরকম স্থানে বা চলতে মানে বহুতই মোটা হয়ে যায়, ওই ফ্যাট নয়, নর্মাল রিকোয়ারমেন্ট যে ফ্যাটটা বডিতে সেটা। আজকে তার মধ্যে আমরা প্রোটিনকে নিয়ে ডিসকাস করছি যে গরমকালে প্রোটিন জাতীয় খাদ্য আমাদের একান্ত দরকার। এবং এই ভিডিওটা আমি তাদের জন্য বানাচ্ছি, অনেকে আমাকে ফোন করে, দাদা আমার বাড়িতে ডিম ঢোকে না, বা আমি নিরামিষের মাধ্যমে কিছু ভিডিও বানাই, তো সেই কারণেই আমি এখানে আপনাদের সামনে তুলে ধরছি যে প্রোটিনটাকে কীভাবে কভার করবেন। প্রথমে জানতে হবে আমাদের কী কী খাদ্যের মধ্যে প্রোটিন রিকোয়ার মানে আছে এবং সেটা আমরা কিভাবে প্রোভাইড করতে পারি পাখি অনুযায়ী। যেমন ধরুন ছোলা বা অঙ্কুরিত ছোলা, গম বা অঙ্কুরিত গম, মানে যে কোনো স্প্রাউট প্রোটিনের মাত্রা ইনহ্যান্স করে, মানে বেড়ে যায়। তাছাড়া আপনি সোক ফুডের মধ্যে, সোক ফুড যেটা পানি মানে জলটাকে ভেতরে নিয়ে নেয়, ছোলা, তারপরে মুগ ডাল, তারপর আপনার বাজরা, মাইলো, সোয়াবিনের দানা, তারপর বরবটির দানা, এই সমস্তগুলো, তারপর গম, এগুলো অলরেডি জলটাকে সোক করে নেয়, নিয়ে ওপরে শক্ত থাকে, ভেতরে নরম হয়। এর খুন ফুড ভ্যালু যদি আপনি ধরুন বাজরা মাইলো এমনি দিচ্ছেন, তো সেখানে ফুড ভ্যালু আরও একটু বাড়াতে গেলে এটাকে জলে ভিজিয়ে দিন, দেখবেন মারাত্মক লেভেলে কাজ করছে। এবার কতটা কোয়ান্টিটি কোয়ান্টিটি আমি এই ভিডিওতে ডিসকাস করব না, ঠিক আছে? তো সেই জন্য ছোলা, গম, ভুট্টার অনেক রকম পার্ট আছে। একটা কাঁচা ভুট্টা যেটা আমার অলরেডি দেখুন ক্লিপস দেখাচ্ছি, এরকম আমার ডেলি লাইফের এগুলো চলে মেনটেন করে, কিন্তু এরকম নয় যে আজকে ইচ্ছে হলো মানে ধরুন যে আমার তো কলোনি, কলোনিতে আমি চারটের জায়গায় দশটা দিয়ে দিলাম, তা নয়, চারটে দেবো। এবার চারটের মধ্যে ওরা যে ভাগাভাগি করে খাবে সেটাই হচ্ছে ওদের প্রোটিন রিকোয়ারমেন্টকে কমপ্লিট করবে। তেমনি সুইট কর্ন, তারপরে sorry baby corn, sweet corn, এগুলোর মধ্যেও প্রোটিন মারাত্মক লেভেলে থাকে। আপনার বরবটি বিমস, মানে যেটাকে লং বিমস বলা হয় বরবটিকে, এত বড় লম্বা যেটা দেখতেই পাচ্ছেন যে আমি থাম্বনেলে লাগিয়েছি, তারপরে হচ্ছে আপনার ব্রোকলি, তারপরে বাঁধাকপি, এই সমস্ত ফুডের মধ্যে। আর যদি যারা আমিষকে নিয়ে চিন্তাভাবনা করছেন, এগ ফুড নিশ্চয়ই দিন, কোনো অসুবিধা নেই, কিন্তু সবই কিছু দিতে পারেন। তার মধ্যে থেকে মেইন যে সমস্যা সেটা হচ্ছে আপনার পাখির ডাইজেশন। ঘুরিয়ে ফিরে সেই একই জায়গা আসছি, যদি পাখির ডাইজেশন সিস্টেম উইক থাকে, লিভার উইক থাকে, তাহলে কোনো খাদ্য খেয়েই সে নিউট্রিশনটাকে শোষণ করতে পারবে না। আর প্রোটিনের ঘাটতি হলে কী কী প্রবলেম আছে এবার শুনুন। প্রোটিনের ঘাটতি হলে পাখি আপনার ফেদার তো পড়বেই, ফেদারের উস্কো খুস্কতা থাকবে। ফেদার মোল্টিংয়ের কথা বলছি না কিন্তু আমি, ফেদার অলওয়েজ একটা ডালনেস থাকবে, ব্রাইটনেস থাকবে না। আচ্ছা, তার সঙ্গে সঙ্গে আপনার প্রচণ্ডভাবে উইক হয়ে যাবে, ডাইজেশন সিস্টেম উইক হয়ে যাবে, ইমিউন সিস্টেম উইক হবে। তারপরে হচ্ছে যে মেটাবলিজম যেটাকে বলা হয় শরীরের, একটুখানি আপনি গুগল করে নিলেই বুঝতে পারবেন মেটাবলিজম। আমি এত যদি এখন মেডিকেলকে ডিটেল করি তাহলে অন্য টাইপের ভিডিও হয়ে যাবে। সেটাকে স্ট্রং করে। প্রোটিন যদি ঠিক মতন পাখি অনুযায়ী, স্পিসিস অফ বার্ডস অনুযায়ী যার যেটা রিকোয়ারমেন্ট সেটা না দেন, তাহলে কিন্তু পাখি অত্যাধিক মাত্রায় দুর্বল হবে। এবং বিশেষ করে কোনো পাখি যদি এগলেইং প্রসেসে আছে, যেটা আপনারা বারবার বলছেন যে আমার পাখিটা উইক হয়ে যাচ্ছে, মাঝে মাঝে পড়ে যাচ্ছে, ফিমেল এক্সপায়ার হয়ে যাচ্ছে, প্রোটিন খাদ্যের মধ্যে এই জায়গাটাকে আপনাকে ব্যবস্থা করতে হবে। আর একটা খাদ্য সেটা হচ্ছে ওটস আর অঙ্কুরিত খাবার, এই সমস্ত কিছুটাকে আপনাকে সাত দিনে একটা ভাগ করে নিতে হবে, ঠিক আছে। আর সিড মিক্সের মধ্যে ক্যানারি তো নিশ্চয়ই রাখবেন। আমি মাঝে মাঝে এখন সিড মিক্স যেটা দিচ্ছি, কিছু যেমন বলে দিই, মিলেট থাকছে, ক্যানারি থাকছে, কাগনিদানা থাকছে, আর সানফ্লাওয়ার সিড থাকছে, কুসুম থাকছে, ওটস থাকছে, বাকি আর কিছু বাজরা ফাজরা দিচ্ছি না, আবার কোনো দিন সেটাকে দিচ্ছি। মানে ক্যানারিকে আপনাকে মেনটেন করতে হবে। যে ঘরে বাচ্চা আছে, যে ঘরে বাচ্চা নেই, বোথ সাইডে ক্যানারি আপস অ্যান্ড ডাউনস হবে। গরমকালে অতি অবশ্যই সিড মিক্সকে চেঞ্জ হয় এবং ফুড হ্যাবিটেরও চেঞ্জ হয়। চেঞ্জ মানে কি, মাত্রা কম বেশি বাড়ে, ঠিক আছে। তো ফলে সব ফুডকে অতি অবশ্যই ধ্যান দিন, নাহলে কিন্তু প্রোটিন যদি আপনার পাখি না পায়, ব্রিডিংয়ে তো ছেড়েই দিন, ও বাঁচবে কতদিন সেটাই হচ্ছে মেন প্রশ্ন। আর অ্যাট the end একটাই কথা বলবো, যদি যারা ভাববেন এটা প্রমোশন প্রমোশন যারা ভাবছেন এটা আপনারা যারা ইউজ করছেন সেটা হচ্ছে ভি প্লাস, যারা এত কিছু করতে পারবেন না ভি প্লাস ট্রাই করছেন, ভি প্লাসে দেখেছেন যে আপনার পাখির গ্রোথ কত ভালো থাকে, হেলথ কত ভালো থাকে, বাচ্চার গ্রোথ কত ভালো হয় এবং মর্টালিটি কম হয়, কারণ ওখানে সব রকম পাখির জন্য ব্যালেন্স করা আছে মাত্রা। অনেকেই ভাবছেন এটা ঢপ, তো যারা ইউজ করছে তারা জানবে যে এর কার্যকারিতাটা কী। এই জন্যে মানে রেডিমেড প্রোডাক্ট ভি প্লাস যারা ইউজ করেননি ট্রাই করে দেখুন আড়াইশো গ্রাম, তাহলে আপনারা ফল নিশ্চয়ই পাবেন। এবং তার সঙ্গে সঙ্গে যারা এখন তো ভি প্লাস যে ধরনের আমি উন্নতি মানে ডেভেলপ করেছি সেখানে তো কোনো কথাই আসবে না, যারা ইউজ করে দেখুন, যারা অর্ডার করেছেন পৌঁছবে, পৌঁছচ্ছে এবং পৌঁছবে।
এই ম্যাসিভ যে দেরিটা হলো সেটা হচ্ছে আমি অনেক রকম ম্যাসিভ চেঞ্জ করেছি ভি প্লাসের মধ্যে, অনেক কিছু ইনক্লুড হয়েছে, অনেক কিছু মানে অ্যাড অন হয়েছে, অনেক কিছু রিমুভ হয়েছে। রিমুভ অনেক কিছুর মধ্যে দুটো পার্টিকেলস সরি ইনগ্রিডিয়েন্টসকে রিমুভ করেছি এই গরমের জন্য, আর এমন কিছু পার্টিকেলসকে সরি পার্টিকেলস নয় ইনগ্রিডিয়েন্টসকে দেওয়া হয়েছে যে শরীরকে ঠান্ডা রাখে, মেটাবলিজমকে ঠিক রাখবে, প্রোটিনের এবং কার্বোহাইড্রেট ফ্যাটকে পাখি অনুযায়ী তাকে মেনটেন করবে। তো ভি প্লাসটাই আপনারা করতে পারেন। আদারওয়াইজ যদি আমার সেটাই ভি প্লাসই বেচার উদ্দেশ্য থাকতো তাহলে এত ফুডের নাম বা ইনগ্রিডিয়েন্টসের নাম বলতাম না যে বটবটি খাওয়ান, বিনস খাওয়ান। যে পারবেন না বা ইচ্ছে নেই, অনেক ব্যাড মন্তব্য শুনেছেন, কারণ মার্কেটে তো ছয়ে রয়েছে না এখন, মানে যাই হোক সেটা আরও বেটার কাজ করছে। যত নেগেটিভ আসবে ততই আমার বেটার কাজ করবে, কারণ অনেক কিছু ছোট, দুনিয়াটা না ছোটো, বুঝতে পারলেন বন্ধুরা? আপনাদেরও বলছি, এটা গল্প করছি আপনার সঙ্গে, কী কোথায় কী করছে মানে প্যাঁচ কষছে মাথার মধ্যে, অটোমেটিক্যালি খবর চলে আসে। সো গুড, এটা হওয়া দরকার, কারণ একটা প্রোডাক্ট মার্কেটে রয়েছে, তার সবসময় সবাই সুখ্যাতি করবে না, কিছু নেগেটিভ ফিডব্যাকও আসুক। তো নেগেটিভ তারাই করছে যারা জিনিসটাকে মানে হেট করে এবং চায় না এই জিনিসটা আরও প্রমোট হোক বা আরও লোকে ইউজ করুক, বাট উল্টো হচ্ছে রেজাল্টটা। যাই হোক, মেনি মেনি thanks তাদের জন্যে যারা এটাকে রং বলছে বা এটাকে ঠিক নয়। আমার সামনে একরকম বলছে, কিন্তু অনেকের বুঝতে পারছি ব্রেন ওয়াশ করছে। করুন আপনি যত ইচ্ছা করুন, আমি নাম নেবো না, কোনো কন্ট্রোভার্সির মধ্যে পড়তে চাই না, কিন্তু যা চলছে খুব ভালো হচ্ছে। বাই the way, টপিকে ফিরে আসি। সেই জন্যে এই ধরনের খাদ্যকে অতি অবশ্যই মেনটেন করুন। বিপ্লাসের কথা বলছি না, অ্যাভয়েড করুন বিপ্লাসকে। মেন যে আপনি শাকসবজি, কেমন পালং শাকের মধ্যে আপনি প্রোটিন পেয়ে যাবেন। এছাড়া ব্রোকলিকে একটু কম পাচ্ছেন, আপনি বাঁধাকপি ইউজ করুন, কিন্তু ডিপেন্ড অন এই সবই কিছু ইউজ করতে পারবেন যদি আপনার পাখির হ্যাবিট থাকে, ঠিক আছে? সেই জন্য গরমকালে প্রোটিনকে কোনো রকম অ্যাভয়েড করবেন না, একে ইনক্লুড করুন সঠিক মাত্রা। এবং সঠিক মাত্রাটা কি সেটা এক একটা পাখির এক এক রকম রিকোয়ারমেন্ট থাকে, ওটা নিয়ে আলাদা একটা টপিক, অন্য বিষয়ে কথা বলব। তো আজকে এইটুকুনি, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।